এবার কে কবুতর ভাই বললাম, বাবা আরো ভাগ বন্ধ রাখেন যাতে উড়ে না যায়। এই কত বড় তাপসি দেখো, বাবা সামনে চাপ দেন, বেরে লাবিরা এটা একটু লাড়া দেন যাতে নিচে না পড়ে। এই দেখো তাপসি, লাড়া দেন, লাড়েন, আপনাকে লাড়েন, বাস হইল। নেপলো তো রইব না। এটা কি লাল না কালা?
লাল।
আপনি আঙুল দিয়া খাই দেখেন দি মিঠা না শুকা? স্বপ্ন স্বপ্ন আঙুল দিয়া মিষ্টি, আলহামদুলিল্লাহ। আমার এই বাবাজি যদি বলে এটা মিঠা, তাহলে আপনাকে আমি যদি 1000 টাকা না দেই আমি জারক সন্তান। কথা বলবেন না। কি মিষ্টি মিষ্টি বাবা, একটু আঙুল দেখাই দেখেন দি, 1000 টাকা দিয়ে যদি বলে মিঠা, মিঠা না। এবার আপনি গাছের নাম দিবেন, ঢালার লগে লগে রক্ত নকল গাছ। আপনার ব্যবসা আমি সবকে চাপিয়ে দিলাম, সত্যি লেগে আমার হতেই আরো সবাই দেখা আর আপনি বলবেন না, লোক আপনি এই দেখেন গাছ যতদিন পর্যন্ত এমন কোন মহিলার মুখে লজ্জা পাইব, হবে না, হবে না, হবে না। কোরআন শুধু আমাকে।